প্রতিষ্ঠাতা ও মুহতামিম এর আজকে এত দূরে এসেছি যার অক্লান্ত পরিশ্রমে দৃশ্য নিয়ে আজকের এই আয়োজন হাফিজুর কারণ এই বাগানকে ফুটিয়ে তুলতে হবে আমার বাবা আজ মানুষের বারে শত্রুতাও বারে আমি আবারও বলি আসা যাওয়া এবং এই যে একটা আবেদন তৈরি হয়েছে এটা আপনাদের ধরে রাখতে হবে আপনাকে আসনেই রেখেছি আপনারা আমাদের দিকে নজর রাখবেন স্থানীয় বাসিন্দা যারা আছেন যে কোনো বিষয়ে আমাদের কেবে না এই মাদ্রাসার একজন স্টাফ হিসেবে আমার ভাইয়ের মাদ্রাসা এটা আমারই মাদ্রাসা আমরা চেষ্টা করব বাবার সময় ছাড়া লেখাপড়া ছাড়া বেয়াদবির রেকর্ড নাই আলহামদুলিল্লাহ স্মারক গ্রহণ করছেন মাননীয় ধর্ম উপদেষ্টা হাবের সাথে এবং এজেন্সিগুলোর সাথে সমন্বয় করে আমরা আসন্ন হজটাকে সুন্দর এবং সমাজ বান্ধব হিসেবে নির্বিঘ্ন করে গড়ে তোলার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিচ্ছি ইতিমধ্যে আমাদের প্রধান উপদেষ্টা মহোদয়ের মাননীয় প্রধান উপদেষ্টা আর নির্দেশে আমরা হজ ম্যানেজমেন্ট সেন্টার করতে যাচ্ছি একটা পোর্টাল করব অ্যাপস করব একজন হাজি বাংলাদেশে অবস্থান করে একজন হাজির সৌদি আরবে যদি যায় ওনার আত্মীয় স্বজনরা বাংলাদেশে বসে জানতে পারবে উনি এই মুহুর্তে কোথায় আছে। যাওয়ার আগে আমাদের আসকোনাতে হজ ক্যাম্পে আমরা প্রি অ্যারাইভ্যাল ভিসা দিয়ে থাকি প্রিভা অ্যারাইভ্যাল ভিসা সৌদি আরবে গিয়ে ভিসা লাগাতে হবে না এন্ট্রি ভিসা আমরা এখানে লাগিয়ে দেব এরপরে ওনাদের যে আমরা একটা ডিভাইস দেব উনি সময় মোবাইলে ট্র্যাক করে জানতে পারবেন ওনার লাগেজটা কোথায় আছে অতএব একজন হাজির আধুনিক প্রযুক্তি ব্যবহার করে যত ধরনের সুযোগ সুবিধা দেওয়া যায় বাংলাদেশ সরকার সেটা দিতে বদ্ধপরিকর এবং আমরা কাজ শুরু করেছি এবং আমরা একশো জন ডাক্তার একশো জন নার্স ফার্মাসিস্ট টেকনোলজি নিয়ে যাব এবং এর বাইরেও যদি কোন ইমার্জেন্সি মনে করেন বাইপাস সার্জারি অথবা কিডনি ডায়ালিসিস যদি করতে হয় এর জন্য আমরা স্পেশালাইজড হসপিটালের সাথে কথা বলেছি দেশের বিজ্ঞ প্রাজ্ঞ পণ্ডিত আলেম যাদেরকে আমরা মুফতি সাহেব বলি ওনাদের মতামত লাগবে এটা নিয়ে নানা মত আছে ভিন্ন ভিন্ন মত আছে ওনাদের বসে এটা সিদ্ধান্ত নিতে হবে এটা রাষ্ট্রীয় বা সরকারের কোনো ব্যাপার নয় সরকারের ব্যাপার নয় একদিনে করা যাবে কি না এটা বিজ্ঞ মুফতি সাহেব বিজ্ঞ আলেমদের মতামত নিয়ে এটা আমরা সিদ্ধান্ত নেব এবং যারা বলছেন যারা দাবি করছেন তারাও একথা বলছেন যে এটা নিয়ে একটু আলোচনা হতে পারে মধ্যবিময় হতে পারে আমিও তাই মনে করি বা আমাদের কোনো ক্যাবিনেট মিটিংয়ের কোনো সিদ্ধান্ত হয় নাই তবে দাবি দেওয়া হচ্ছে আমরা দেখছি দেখা যাক আমরা প্রয়োজন এটাও করতে পারি বিভিন্ন স্কুল অফ থট বিভিন্ন চিন্তাধারার আলে ওলামারা আছেন বিভিন্ন মতের আছেন বিভিন্ন তরিকার আছেন আমরা তাদেরকে এক জায়গায় করতে পারি এটা আলোচনা হতে পারে কী সিদ্ধান্ত আছে আমরা এটা অপেক্ষা করব দেখা যাক